الحمد لله، نحمد الله وأثنى عليه، أستعينه وأستغفره وأستهديه وأؤمن به ولا أكفره وأعادي من يكفره. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. قال النبي صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب. وقال عليه الصلاة والسلام. প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে দিয়ে একটা বার্তা দিলেন। সেই বার্তাটা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। একজন মানুষের ঘর বাড়ি যেমন বন্যা হয়ে সব কিছু ভেসে যায়, একটা ঘর যখন উজাড় হয়ে যায়, কিছুক্ষণ আগে যেটাতে অনেক কিছু ছিল, ঝড়ে বাতাসে সব কিছু বিলীন হয়ে যায়, এরকম একটা উজাড় গৃহের সাথে কিছু মানুষ, মুমিনের কিছু আত্মা, কিছু কলবের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবশ্যই কিছু আত্মা আছে, ওই আত্মাগুলো এমন যেগুলো উজাড় গৃহ, যেগুলো উজাড় গৃহের মতো। সেটা কোন আত্মা? আল্লাহ রাসূল বলছেন, শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব, যার ভিতরে কোরআনের কোনো অংশই নেই, যার ভিতরে কোরআনের কোনো অংশ নেই, বিন্দু মাত্র অংশও নেই, তার ওই আত্মাটা উজাড় গৃহের মতো। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম অর্জন করা, কোরআন শিক্ষা করা ফরজ। অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইউআযযিবু কলবান ওয়াইয়াল কুরআন।
যার আত্মার ভিতরে কোরআন থাকবে, সেই আত্মা কখনো জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে যে বিষয়টা স্পষ্ট হলাম, সেটা হলো যার ভিতরে কোরআন নেই, আল্লাহ রসুল বললেন তার অন্তর, তার ওই কলবটা উজাড় গৃহের মতো, যেখানে থাকার অথবা খাওয়ার কোনো পরিবেশ নাই। এবং প্রত্যেকটা মুমিনের জন্য তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম অর্জন করা ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এবং আমরা জানলাম আল্লাহ রাসূল বললেন, ইন্নাল্লাহা লা ইউআযযিবু কলবান ওয়াআয়াল কোরআন, যার ভিতরে কোরআনের অল্প অংশও থাকবে, সেই কলব, সেই নাফস, ওই দেহ, ওই বডি কখনোই জাহান্নাম স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুনের জন্য এই বডি প্রস্তুত করা হয়নি, এই দেহকে জাহান্নামের আগুন থেকে হারাম করা হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি প্রার্থনা করতেছি, আল্লাহ যেন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআনকে আয়ত্ত করার, কোরআনকে জানার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।